তবে হ্যাঁ, অনেক ইতিহাসকে চেপে দেওয়া হয়েছে। এই চাপার পিছনে একটা বিরাট ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রটাকেই আমি প্রথমে ছোট্ট করে বলি। কিছু কম বেশি একশো বছর ধরে ব্রিটিশের বিরুদ্ধে ভারতীয়রা লড়াই করছিল। আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহ, প্রথম যুদ্ধ শুরু হয় ব্রিটিশের বিরুদ্ধে। তার আগেও অনেক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু ইতিহাস বলছে ব্রিটিশদের ঘরে কোনোভাবে ভয় দেখানো, কাঁপানো, ঘাবড়ানো কারো সাহস হয়নি, কেউ পারেনি। ব্রিটিশদের বিরুদ্ধে চোখে চোখ রেখে বুক চিতিয়ে তাদের বিরুদ্ধে লড়াই করবে। কিন্তু আজ আমাকে গর্ব লাগছে, যেদিন আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছিল, চলো ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা ফরজ, করতেই হবে, সেই দিন কিন্তু ব্রিটিশের পা কেঁপেছিল, ব্রিটিশের হৃদয়ের মধ্যে কম্পন শুরু হয়েছিল। কেন ইংরেজ হতে পারে তারাও জানে, মোস্তফা জানের রহমতের গোলামরা এরা যখন কোন কাজকে ধরে, এ কাজের মধ্যে কোনো বেঈমানি, কোনো মুনাফিকি রাখে না, তারা তার শেষ নিজেদের জীবনকে দিয়ে হলেও করে দেখায়। আমার বলার উদ্দেশ্য এটা, আজ কিন্তু আমরা যারা মাদ্রাসা তুলাবা, আজ যারা আমরা মোস্তফা জানের রহমতের অনুসারী, কোন একটা জায়গায় যেন আমরা আমার দেশকে, দেশের উপরে যে দায়িত্ব, দেশকে যে দেখার আমাদের যে দায়িত্ব, দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখার যে দায়িত্ব, দেশের বিচার ব্যবস্থা ঠিকভাবে চলছে কিনা সেদিকে খেয়াল করার যে দায়িত্ব, দেশের অর্থনীতি, সমাজনীতি, দেশের মানুষের এডুকেশন নীতি, দেশের মানুষের বসবাসের যে ব্যবস্থা, সমস্ত দিকটা যে আমাদের দেখার যে একটা দায়িত্ব আছে, সেই জায়গায় কোনো এক জায়গায় যেন আমাদের ভাটা পড়ছে। তাই আমি আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী হুজুরের প্রথম কথাটা বললাম। আর আমাদের এই গাফিলতির কারণে আবার কিছু স্বার্থপর মানুষ আমার দেশকে আবার লুটতে শুরু করেছে। অ্যাকচুয়ালি ব্রিটিশরা কি করত, দুশো বছর ধরে ভারতবর্ষকে লুটেছে, ভারতবর্ষের কাঁচা মালকে তাদের বিদেশে রপ্তানি করেছে, ভারতবর্ষের মানুষের রক্তকে, ব্লাডকে সিরিঞ্জি দিয়ে টেনে সেদিকে বিদেশে ব্লাড ক্যাম্পে সেগুলোকে তারা জমা করেছে। তাদের মূল লক্ষ্য ছিল আমার মাতৃভূমি, আমাদের মাতৃভূমি, যেটা আমাদের মায়ের মতো, আমাদের মাকে তারা দুশো বছর ধরে লুটেছে বলাটা আমার ভুল হবে না।
আবার আমাদের গাফলতির জন্যে, আমি আবার বলছি, আমাদের গাফলতির জন্যে কোন একটা জায়গায় যেন মনে হচ্ছে আবার কেউ কেউ আমার মাতৃভূমিকে লুটতে শুরু করেছে। দেখুন, স্বাধীনতার দিন আসছে, পতাকা উত্তোলন হচ্ছে, স্বাধীনতার বিষয়ে বিভিন্ন আলোচনা হচ্ছে, মনীষী যারা জীবনকে উৎসর্গ করেছে তেনাদের নিয়ে আলোচনা হচ্ছে, সবটাই হওয়া দরকার। কিন্তু আমরা নতুন করে যদি আমার দেশের উপরে কখনো বিজনেসের নামে বা ব্যবসায়ের নামে, যেমন সেদিন ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিজনেসের নামে আমার দেশে ঢুকে দেশকে গোলাম বানিয়েছিল, আজকেও যেন কিছু কোম্পানি আমার দেশকে গোলাম বানাতে চাইছে, আশা করছি আপনারা বুঝছেন। নতুন করে যদি আমার দেশকে আবার আমাদের মাতৃভূমি, আমাদের মাকে যদি আবার গোলামির শিকল দিয়ে বাঁধে, তাহলে তো নতুন করে লক্ষ লক্ষ ওলামাদের জীবন লাগবে। কিন্তু কোন এক জায়গায় যেন ওলামারা বা আমার আলেম সমাজ দেশের যে দায়িত্ব, সে দায়িত্ব থেকে কিন্তু আমরা পিছিয়ে যাচ্ছি। আমরা যেন মনে করছি ইসলাম আমাদেরকে শুধু বলেছে মসজিদে থাকো, ইসলাম যেন আমাদেরকে শুধু বলেছে তোমরা দরুদ শরীফ পড়ো আর যে খানকা শরীফে বসে জেকের করো, এটা যেমন দায়িত্ব দিয়েছে, ইসলাম তো আমাদেরকে এটাও বলেছে তোমার মাতৃভূমি, তোমার হুকুল ওতন, তোমার দেশকে ভালোবাসা, তোমার দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখা, এটাও তো আমাদেরকে বলেছে। সেই জায়গা থেকে যেন আমাদের গাফলতি হচ্ছে। তাই আমার বলার উদ্দেশ্য, এই জায়গাতে আমাদের এগিয়ে আসতে হবে। শুধু স্বাধীনতার দিন আসলো, পতাকা তুলে দিলাম, দেশের জনগান গাইলাম, দেশের যারা দেশের জন্য জীবন দিয়েছে সেই স্বাধীনতা সংগ্রামীদের কিছু জীবনী বলে দিলাম, আর দেশপ্রেমিক হয়ে গেল। এটা ঠিক যেন কেমন লাগছে, মাফ করবেন যদি আমার কথা আপনাদের কাউকে আঘাত লাগে, আমি আঘাত দিবার উদ্দেশ্যে বলছি না, আমি দেশকে ভালোবাসার স্বার্থে বলছি। আমার মনে হয় তিনশো পঁয়ষট্টি দিন প্রত্যেকটা মানুষ যেমন খাবার প্রয়োজন হয়, সংসারের কথা ভাবার প্রয়োজন হয়, নিজের জীবনের কথা ভাবার প্রয়োজন হয়, তার পাশাপাশি প্রতিটা মানুষের তিনশো পঁয়ষট্টি দিন নিজের দেশের কথা ভাবা দরকার। তবে সে একজন প্রকৃত দেশপ্রেমিক, প্রকৃত দেশের নাগরিকের হক আদায় করতে পারলো। আমার মনে হয় এই মনের কথাটা আপনাদের কাছে রাখছি। আসুন, অবশ্যই সেই দিনটা আমাদের স্মরণ করা দরকার, যেটা উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট আমরা যে দিনটা ব্রিটিশ হুকুমতের দুশো বছরের কালো থাবা থেকে আমাদের মাতৃভূমিকে আজাদ করতে পেরে আমরা আমাদের সম্মান, ভালোবাসার প্রতীক পতাকা এই তেরঙ্গা পতাকা উত্তোলন করতে পেরেছিলাম। কিন্তু আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহের সময় যেভাবে আমার দেশের ভারতের মানুষের মহানায়কদের জীবন কুরবান হয়েছিল, সেই দিনকেও আমাদের স্মরণ করা দরকার। একের পর এক একভাবে লড়াইয়ের মধ্যে দিয়ে বহুত মায়ের কোল, বহুত ভারতের বীর সন্তানেরা নিজেদের জানকে বাজি লাগিয়ে একটার পর একটা দিন কাটিয়ে কাটিয়ে উনিশশো সাতচল্লিশ সালে আমার দেশকে গোলামি থেকে আজাদ করেছে। আমাদের জন্য গর্ব আনন্দের বিষয়। তাই আমাদেরকে মনে রাখা দরকার শত শেষ স্বাধীন সিরাজউদ্দৌলার কথা মনে রাখা দরকার, নবাব সিরাজউদ্দৌলার কথা স্মরণ করা দরকার। পাশাপাশি আমরা সেই মানুষটাকে ভুলে যাচ্ছি যাকে বাঘের মতো করে ব্রিটিশরা ভয় করত, টিপু সুলতান যেনার নাম। আজকে তেনাকেও আমাদের স্মরণ করা দরকার। আমাদের বাচ্চাদেরকে সব জীবনী পড়ানো দরকার, জানানো দরকার কেমন বীর যোদ্ধা তেনারা ছিলেন। আমাদের স্মরণ করা দরকার নেতাজি সুভাষচন্দ্র বসুকে, তিনি যেভাবে দেশকে আজাদ করার জন্য আজাদি ফৌজ তৈরি করেছিলেন, যেভাবে তিনি সংগ্রাম করেছেন, যেভাবে তিনি দেশকে আজাদ করার জন্য লড়াই করেছেন, সেগুলোকে আমাদের মনে রাখা দরকার, শেখা দরকার এবং বাচ্চাদের শেখানো দরকার। আমাদের মনে রাখা দরকার কলিকাতার ভেতরে বিনয় বাদল তিনি মতো যুবক সন্তানেরা, আমাদের গর্ব তিনারা, আমাদের দেশের মহানায়ক তিনারা প্রকাশ্য ঢুকে গিয়ে যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে নিজের জানকে বাজি রেখে লড়াই করেছে। সামান্য বয়স, আঠারো বছর বয়স ক্ষুদিরাম বসু যেভাবে ফাঁসির কাঠগড়ায় ঝুলে গেছে দেশের জন্য, আমাদের সেই দিনকে খেয়াল করা দরকার। পাশাপাশি একজন হাফেজে কোরআন, হাফেজ তিতুমির সাহেব, একজন হাফেজে কোরআন হয়ে নিজের মাতৃভূমির জন্য কিভাবে বাঁশের কেল্লা তৈরি করেছে, সেই কেল্লার মধ্যে দিয়ে কি করে দেশকে স্বাধীন করা যায় লড়াই করেছে, তিনাকেও স্মরণ করা দরকার। কিন্তু এই জায়গায় একটা কথাও বলা দরকার, আজকে সেই তিতুমির সাহেবের এলাকা নারকোলবেড়িয়া, যেটা আমার বাংলার বাদুড়িয়ার মধ্যে পড়ছে, দেখলে কান্না পাবে সেই এলাকাটাকে কতটা আনকালচার করে রেখে দেওয়া হয়েছে। দেখুন, বাংলার উপরে একটা প্রথম থেকে টার্গেট আছে। ভারতবর্ষের প্রতিটা অঙ্গরাজ্যকে অঙ্গরাষ্ট্র রাজ্য থেকে দেশের জন্য অনেক মহানায়ক আত্মবলিদান দিয়েছে, সবাইকে স্যালুট জানায়। কিন্তু বাংলা যেভাবে সন্তান দিয়েছে, সেই সন্তানটা অন্য কেউ দিতে পারেনি। আজকে সেই জন্যে বাংলার উপরে আজকে দেখুন সিধু কানু, তিনারাও আমার বাংলার সন্তান, তিনারাও যেভাবে বিরসা মুন্ডা হুল আন্দোলন করেছিল, যেভাবে আন্দোলন করেছে ব্রিটিশদের বিরুদ্ধে, সেগুলো ভোলার মতো নয়। তো যাক, আমার বলার উদ্দেশ্য, এই দিন আসবে, আমরা এই দিন যাবে, আবার বছর ঘুরে আসবে, আমরা তো উদযাপন করব। কিন্তু এই উদযাপনের মধ্যে দিয়ে আমার মনে হয় একটা ছোট্ট জিনিস আমাদের পরের জেনারেশনকে দেওয়া দরকার, সেটা হলো এটা, যেমন নিজের ভালোর জন্য তুমি সব করতে পারো, নিজের মাতৃভূমির জন্য তুমি সব করো। প্রয়োজন হলে তোমার বুকে তাজা খুনটা নিয়ে ফেলে দিতে হয়, তুমি ফেলে দাও, কিন্তু তোমার মাতৃভূমির গাদ্দারি যারা করবে বা তোমার মাতৃভূমির যারা ক্ষতি করবে তাদের বিরুদ্ধে তুমি সংগ্রাম জারি রাখো, তাদের থেকে তুমি পিছিয়ে এসো না। এই শিক্ষাটা দেওয়া আমাদের দরকার। আজকে লম্বা করছি না, কেন সারা বছর আলোচনা এটা দরকার। সারা বছরে আমি যখন প্রোগ্রামে যাই সেখানেও দেশের জন্য কিছু কথা বলি, এটা দরকার আছে। আজকে আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, নিশ্চয়ই আপনারা জানেন, কৃত ছাত্রছাত্রীদের যারা আছে তাদেরকে সংবর্ধনা এই মহান দিনে আমরা দিয়ে থাকি, সেটাও আমাদের এখন হতে চলবে। যে আমি আর লম্বা করছি না, কথা বাড়াচ্ছি না। আমার কথাতে কেউ যদি আঘাত পান, আমি কিন্তু আঘাত দিবার জন্য কাউকে কথা বলিনি। আমার বলার উদ্দেশ্য, আমার দেশ যেন কোনো এক জায়গায় আবার ধ্বংসের দিকে যাচ্ছে। আজকে আটাত্তরতম স্বাধীন হয়েছে, বলুন সেই আনিস খান কি বিচার পেয়েছে? আটাত্তরতম স্বাধীন হয়ে গেছে দেশ, বলুন আজকে মণিপুর জ্বলছে, সেখানে কোনোদিন কোনোভাবে তাদের নিরাপদ, তাদের কেন সমস্যা হচ্ছে, এতদিন ধরে চলছে, বন্ধ করা হয়েছে। আজকে আমার দেশের কিছু মিডিয়া বা কিছু মানুষ উপার বাংলায় কি হচ্ছে সেটা নিয়ে বড় নাচানাচি করছে, আর আমার দেশে বিভিন্ন জায়গায় জাতপাতের ভিত্তিতে বিভিন্ন স্লোগান দিয়ে মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে আমার দেশকে বিভাজনের দিকে নিয়ে যাচ্ছে। এ নিয়ে কখনো প্রতিবাদ হয়? এ নিয়ে কখনো মিডিয়া খবর করে? এ নিয়ে কখনো লড়াই হয়? এটা ভাবতে হবে, আমার দেশ কিন্তু ধ্বংসের দিকে যাচ্ছে। আর দেশ যদি গোলাম হয়ে যায়, মনে রাখবেন, যেমন এ দেশ যখন গোলাম ছিল, মুসলিমও শান্তিতে ছিল না, হিন্দু শান্তিতে ছিল না, শিখ, পাঞ্জাবি, আদিবাসী, দলিত কেউ শান্তিতে ছিল না। দেশ যখন গোলাম হয়ে যাবে, পুঁজিবাদীরাই শুধু শান্তি পাবে, বাকি কার ধর্ম কি দেখা হবে না। তুমি গরিব, তোমাকে গোলাম হয়ে থাকতে হবে। আমার কথা তিতো লাগতে পারে, কিন্তু এটা হাকিকত। আজকে কিছুদিন আগে আবু সিদ্দিক মারা গেল, কোথায় মারা গেল? থানার মধ্যে পুলিশ পিটিয়ে মেরে দিচ্ছে। কোথায় যাচ্ছে দেশ? আইন ব্যবস্থা কোথায়? ডাক্তার বাবা সাহেব আম্বেদকর একটা সংবিধান দিয়েছে এই দেশকে চালাবার জন্য, গাইড বুক, সেই গাইড বুককে আজকে ব্রেক করছে কারা? যারা সর্বোচ্চ মাথায় বসে আছে তারা। সাধারণ নাগরিকরা ব্রেক করে নেই, তারা যত যত মর্যাদা দিচ্ছে সংবিধানকে, কিন্তু সংবিধানকে তাকে তুলে রেখে শিকল দিয়ে বন্দি করে রাখছে কারা? যাদের উচিত সংবিধানকে লাইনে চালানো, তারাই।
এর জন্য দোষী তারা যেমন, তার থেকে বড় দোষী ভারতের নাগরিক আমরা। আমরা সেই গাফলতির জন্য, আমরা দায়িত্ব কাঁধ থেকে ঝেড়ে ফেলে দেওয়ার জন্য, আমাদের এই অবজ্ঞার জন্য আজকে কিন্তু আমার দেশের সংবিধানের কালো হচ্ছে, আমার দেশের সংবিধানকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। কিছু কয়েকদিন কয়েকদিন আগে rg kar কলেজের একজন ছাত্রী, সে ভবিষ্যৎ তার কি ছিল, তার বড় স্বপ্ন, আমি ডাক্তার হব, আমি লেডি ডাক্তার হয়ে মায়েদের চিকিৎসা করব, পরিবেশ কি বলে বাবাদের চিকিৎসা করব, ভারতীয়দের চিকিৎসা করব। আজকে সেই বোনটার স্বপ্ন চুরমার হলো। শুধু চুরমার নয়, কিছু দরিদ্রা তাদেরকে ছিঁড়ে টুকরো টুকরো করেছে, তার ইজ্জত আবরুকে লন্ঠন করেছে। আজও কোনো বিচার হচ্ছে? এ বিচার হবার নয়। আমি আনিস খানের বাড়িতে দাঁড়িয়ে বলেছিলাম বিচার হবে না। আজকে আমারও মনে হয়, আমার শুধু নয়, পঁচানব্বই পার্সেন্ট ভারতীয়কে জিজ্ঞেস করো, তাদেরও মনে হয় আমাদের এই বোনটা rg kar কলেজের যে মেডিকেল কলেজের ছাত্রী, আমার এই বোনও মনে হয় বিচার পাবে না। কেন আমরা ভারতীয়, আমাদের বিচার আমাদের উপরে যারা জুলুম করবে তাদের বিচার হয় না। আমার দেশের সেজে দেশের মধ্যে একদল মানুষ ঢুকে গেছে যারা আদৌ ভারতীয় নয়, তাদের মধ্যে ভারতের প্রেম ভালোবাসা কিছুই নয়। ভারতীয় তো সেই ব্যক্তিটা যে প্রতিটা কদম ফেলার আগে, কাজ করার আগে সংবিধানকে প্রাধান্য দেবে। যে সংবিধানকে মানে না সে কখনো ভারতীয় হতে পারে না। কারণ আমার দেশের মূল হলো সংবিধান। সে যত বড় রাষ্ট্র হোক আর যেই হোক, কোন ধর্ম থেকে বিলং করছো আমার জানার প্রশ্ন নয়। তুমি যদি ভারতীয় হও, তোমার মূল কথা হবে আমার দেশের সংবিধান। আমি গর্বিত, আমার ইসলাম আমার ধর্ম আমাকে শিখিয়েছে, তাই বুক ঠুকে বলতে পারছি আমরা যারা সংবিধানকে মানি না তারা ভারতীয় হতে পারে না। আজকে এই জায়গাগুলো আমাদের খেয়াল করা দরকার। আজকে কিছু কিছু বক্তা বক্তব্য দিচ্ছে, এমন উস্কানোমূলক বক্তব্য দিচ্ছে, আমার ভারতের বা আমার বাংলার শান্তির যে ভৌগোলিক পরিস্থিতি আছে এটাকে অশান্ত করতে চাইছে। ব্রিটিশ ততদিন পর্যন্ত থাকতে পেরেছিল যতদিন বলেছিল এনফিল্ড রাইফেলের টুটার মধ্যে, নিশ্চয়ই আপনারা পড়েছেন, এনফিল্ড রাইফেল যে ছিল তার টুটার মধ্যে মুসলিম এলাকায় যে বলেছে ওতে শরীরের চর্বি দিয়ে আছে, ওই টুটাটাকে মুখ দিয়ে ছিঁড়ে তারপরে সেটাকে ইউজ করতে হতো। মুসলমান শুকরকে খাওয়া বা স্পর্শ করাকে হারাম জানে। ঠিক আমার মুসলিম ভাই হিন্দু ভাইদের পাড়ায় যে বলতো এনফিল্ড রাইফেল টুটাতে গরুর চর্বি দিয়ে আছে, কেন বলতো ব্রিটিশরা এই খবরটা? যাতে করে হিন্দু ভাইরা ওই টুটা মুখে নিয়ে লড়াই না করে। মুসলিম পাড়ায় শরীর চর্বি দিয়ে আছে বলতো কেন? যাতে মুসলমানরা টুটাতে মুখ না দেয়। এরা দুজন যতদিন বিভাজনে থাকবে ততদিন দেশের হুকুমত করা যাবে। আজও সেই বিভাজন তৈরি করার ষড়যন্ত্র চলছে। কেন? যতদিন আমরা দু ভাই লড়াই ঝগড়া করবো ততদিন আমাদের বাড়িতে সবাই রাজ করতে পারবে। এই জায়গায় আমাদের দু ভাইকে ভাবা দরকার যে আমার দেশটা ধ্বংস যাচ্ছে। আর যখন বিপদে পড়বো, দেখুন দিনকে দিন তো আমরা দু ভাইয়েরাই তো ধ্বংস হচ্ছি, গরিব হচ্ছি আমরা।
তো ভাই, কথা বলতে গেলে অনেক সময় লাগে, সেদিকে আমি আর যাচ্ছি না, আমি সংক্ষেপ করছি। আপনাদের কাছে অনুরোধ করব, এই মহান দিনটায় আসুন, আমাদের যার যেখানে যেভাবে ক্ষমতা আছে, যেভাবে প্রচারের মাধ্যম আছে, আমরা একে অপরকে প্রচার করি। আমার দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখার জন্যে, আমার দেশবাসী যারা সম্প্রীতিতে ভ্রাতৃত্বে বসবাস করতে পারি, তার জন্য একে অপরের মেসেজ ছড়ান। এই আশা রেখে এই স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, এই দিন আমাদের জন্য খুশি এনেছে, আনন্দ এনেছে, আমাদের বাচ্চার জন্য খুশি আনন্দ যেন যুগ যুগ ধরে আনে, এটা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতের সংবিধান জিন্দাবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।